চব্বিশের জুলাই আগস্টে যে নির্মমতা, নিষ্ঠুরতা আমরা দেখেছি, খুনি হাসিনার বুলেটের আঘাতে আমাদের দেশের ছাত্র যুবকরা, তৌহিদি জনতা, আপামর মানুষ জীবন দিয়েছে, তার সাক্ষী আপনারা। আমরা আজকের এই সমাবেশ থেকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা তাদের জীবন এবং রক্তের বিনিময়ে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন, এই বাংলাদেশকে বাঁচিয়ে দিয়েছেন, এই বাংলাদেশকে নব উদ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন এঁকে দিয়েছেন, আমরা তাদেরকে গভীরভাবে স্মরণ করছি এবং আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্ট ছিল ইতিহাসের এক অনিবার্য বাস্তবতা, ইতিহাসের এক অনিবার্য পরিণতি। আপনারা সকলে অবগত আছেন, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর বাংলাদেশে এক নির্মম নির্মম নিষ্ঠুরতার সাক্ষী আমরা হয়েছিলাম। সারা পৃথিবীবাসী নির্মম নিষ্ঠুরতার সাক্ষী হয়েছিল। খুনি হাসিনা এবং তার দোসররা সেদিন ঢাকার পল্টন ময়দানে, পল্টন চত্বরের আশপাশে লগি বৈঠা দিয়ে দিনে দুপুরে মানুষদেরকে পিটিয়ে হত্যা করা এবং সেই লাশের উপর পৈশাচিক নৃত্য তারা করেছিল সেদিন।
ওটা আমি সাহেবের কাছ গেলে দেবেন।
এরপর আমরা দেখেছি তারা একটি পাতা